দিয়ে দোয়া করেছে। হ্যাঁ, আমি মনে করি একটা শিল্পীর জন্য অনেক বড় পাওয়া। আমি আপুকে আমার তরফ থেকে ভালোবাসা জানাই। তো আমি চেষ্টা করব, আসলে আপনারা যে গানগুলোর কথা বলেছেন বা আম্মাজান বা বিভিন্ন গান, কিন্তু আসলে মাজার শরীফ তো আমরা চেষ্টা করব যে পরবর্তীতে যদি আপনারা কখনো আয়োজন করেন, চেষ্টা করবো আপনাদের মন মতো করার জন্যে। আরে ভাই, কমিটি থেকে না করতে বুঝো না তুমি, আমি তো। আচ্ছা যাই হোক, আমরা আমি একটা বারী সিদ্দিক স্যারের গান করি, আশা করি সবার ভালো লাগবে। গান জিনিসটা হলো আসলে এটা নেওয়ার ব্যাপার। হ্যাঁ, যেহেতু এখানে এসেছি একটা মাজার শরীফ, আমরা চেষ্টা করবো কিছু বিচ্ছেদ গান করার জন্য, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, আমি আমার জায়গা থেকে গান করি, আশা করি সকলে ভালো লাগবে। যেহেতু আমি বলেছি শুরুতে যে আপনারা নেক্সট টাইম কোনো প্রোগ্রাম করেন, আমি চেষ্টা করবো প্রতিটা গান করার জন্য। তবে আমাকে এখানে আরেকটি গানের কথা বলেছেন, গানটি না বললেই না হয়। এখানে অনেকেই বলেছে যে ভাইয়া আপনি যদি পারেন যে মনে প্রেমের বাতি জ্বলে গানটি করার জন্যে। তো আমি আমি চেষ্টা করব গাওয়ার জন্যে, যেহেতু এখানে আমাকে অনেকে বলেছেন, আমি চেষ্টা করব, যেহেতু কমিটির তরফ থেকে বলেছে, আমি চেষ্টা করব আগে তাদের তাদের গানগুলা করার জন্য। ধন্যবাদ। আমি একটি বারী সিদ্দিক স্যারের গান করবো। ধন্যবাদ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদেরকে প্রোগ্রাম বন্ধ করতে বাধ্য করবেন না। কি সমস্যা এখানে বলেন? আপনাদের রিকোয়েস্টের গান, যেহেতু এটা প্রোগ্রামটা মাজার কেন্দ্রিক, আপনাদের রিকোয়েস্ট ফাঁকে ফাঁকে দিবে, এটা আপনাদেরকে আশ্বস্ত করি। আর আপনারা যা বলবেন তাই হবে সেটা না। আমরা যেহেতু এখানে প্রোগ্রামটা করতেছি, আমরা অবশ্যই একটা শৃঙ্খলার ভিতরে করতেছি। আপনারা একটু একটু ধৈর্য সহকারে বসেন আশা করি। আর এখানে আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে বলছি, এই জায়গাটা একটু পিছায়া দেন, আপনারা পিছায়া যান, পিছায়া যান, নইলে গান গান বন্ধ করে দিব। আপনাদেরকে বলছি পিছানোর জন্য। আপনারা যদি প্রোগ্রামটা সুন্দরভাবে শেষ করতে সহযোগিতা না করেন, আমরা প্রোগ্রাম বন্ধ করে দিব।
তো আমি চেষ্টা করবো একটি বিচ্ছেদ গান করার জন্য। ধন্যবাদ সকলকে। সব গানই শুনতে হয়, তো আপাতত এই গানটিও আপনারা শোনেন। ভাই, আমরা কেউ ঝগড়া না করি, কেউ এই না করি, আসলে গান শুনতে আপনারা আসছেন, গানটা হোক, জানি না আর কতক্ষণ গানটা চলবে, তবে সবাই ধৈর্য সহকারে শুনি। অনেক দূর থেকে আমরা এসেছি, কিন্তু আমার বাড়ি হইতে পারে এখানে, আমি ঢাকায় থাকা হয়, তো আজকে অতি কষ্ট করে আপনাদের জন্য এখানে আসা। তো এখানে সব ধরনের গানই করতে হবে। এখানে একজন, বিশেষ করে এটা একটা দরগা শরীফ, তো এই সেই মাজার শরীফ উপলক্ষে আমাদের চেষ্টা থাকে ওই টাইপের গান করার জন্য। এখন কমিটির তরফ থেকে আমাদেরকে বলাই আছে এরকম। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, এটা ধরবা বা একটু মনিটরে একটু একটু রিভার্ব দিয়ে দিও, হালকা একটু ইকো দাও জাস্ট। তোমারে পাইলাম না আমি, আরে তাতে দুঃখ নাই, আরে আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আসলে আমাদের মাঝে বারে সিদ্দিক স্যার নেই, কিন্তু ওনার গানগুলো আমাদের হৃদয়ে আজও রয়ে গেছে। তো এই গানটা আমি চ্যানেলে করেছিলাম। ধন্যবাদ সকলকে। তোমারে পাইলাম না আমি, তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। বাহ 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 বাহ।
ও থনক জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরব না মন সুখে। ও থনক জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরব না মন সুখে। আয় আমি কেবল কি পাইয়াছি তা তো জানতে চাই, আমি কেবল কি পাইলাম তা তো জানতে চাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। বাস বাস। মরণের পরেও যদি অন্য জীবন থাকে, সাদের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। ও মরণের পরেও যদি অন্য জীবন থাকে, সাদের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। আয় সারা জনম আমার সুরে তোমারই গানে গায়, আয় সারা জনম আমার সুরে তোমারই গানে গায়। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আয় আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।